সবচেয়ে বড় কথা, পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে তিনি এলাকাতে অবস্থান করছিলেন। সাবেক পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান তিনি অবস্থান করছিলেন। কেন করছিলেন? তারা তো ইচ্ছা করলে পালাতে পালাতে পারতেন, পালাননি তো। আমরা দেখেছি যে আব্দুল মান্নানকে আটক করা হয়েছিল, এলাকায় যার এত জনপ্রিয়তা, এবং তিনি একসময় আমলা থাকলেও পরবর্তীতে রাজনীতিতে আসেন, মন্ত্রী হয়ে ওঠার পরও তার বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতি অভিযোগ আসেনি, ক্ষমতা অপব্যবহার করতে আমরা দেখিনি, তারপরও তাকে আটক করা হয়েছিল। সরকারের যে একের পর এক নাটক, এগুলো মানুষের সামনে খোলাসা হচ্ছে। বিস্ময়করভাবে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ থাইল্যান্ডের চিকিৎসা শেষে তিনি দেশে ফিরে এসেছেন এবং তার এই ফিরে আসার মধ্য দিয়ে অনেক ধরনের প্রশ্ন, সরকারের নানান ধরনের নাটকীয়তা আমাদের সামনে যেমন স্পষ্ট হবে, অনেক প্রশ্ন উত্তরও হয়তো আমরা খুব শিগগিরই পেতে পারি। তিনি যখন দেশে ফিরে আসেন, তার পরনে যে লুঙ্গি ছিল, পাঞ্জাবি ছিল, মাস্ক ছিল, যেভাবে ঠিক গিয়েছিলেন সেভাবেই ফিরে এসেছেন অনেকটা, এবং তাকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল। এখন বিষয় হচ্ছে যে তিনি যে থাইল্যান্ডে গেলেন চিকিৎসার উদ্দেশ্যে, এরকম একটি বিষয় তো সরকারের বিভিন্ন মহল কর্তৃপক্ষ বা বিভিন্ন সরকারের অনুগত হোক বা সরকারের শিখিয়ে দেওয়া হোক, একটা শ্রেণী থেকে এরকম একটি বিষয় এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছিল যে তিনি পালিয়েছেন। কেন তিনি পালিয়েছেন, কেন তাকে পালাতে যেতে দেওয়া হলো, এরকম একটি ক্ষোভের সৃষ্টি করা হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের দিয়ে। তারা যমুনার সামনে অবস্থান নিল এবং দাবি তুলল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার অবিলম্বে শুরু করতে হবে। বিচার তো সবাই চায়, কিন্তু যে প্রক্রিয়ায় মব ক্রিয়েট করে তারা যেভাবে যমুনা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করে যেভাবে দাবিগুলো তুললো, আমাদের মনে অনেক ধরনের সন্দেহ জাগছিল। এবং আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলা হলো। আমরা দেখলাম যে নাটকের অংশ হিসেবে আন্দোলনকারীদের উপরে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন মেশিন দিয়ে ঠান্ডা পানি ছিটানো হলো, পানির ব্যবস্থা করা হলো, খাওয়ার ব্যবস্থা করা হলো, নিরাপত্তা ব্যবস্থা করা হলো, আন্দোলন করবে যা প্রতি যা সুযোগ সুবিধা দেওয়া দরকার সবকিছু করা হলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো দশই মে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। তখনই আমি বলেছিলাম আট তারিখে যেদিন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ দেশ ছাড়লেন, ওই দিনই আমি মন্তব্য করেছিলাম, আপনারা একটু খেয়াল করে দেখেন, যে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার কথা বলা হচ্ছে, তাদের নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগও যাতে গড়ে উঠতে না পারে তারই অংশ হিসেবে হয়তো আব্দুল হামিদকে শর্ত দেওয়া হয়েছে আপনাকে আটক করা হবে নাকি আপনি বিদেশ যেতে চান। হয়তো আব্দুল হামিদ সেটি বেছে নিয়েছেন। ওই রাতেই আমরা দেখলাম আট মে দিবাগত রাতে সেলিনা হায়াত আইভির বাড়ি ঘিরে ধরল শত শত পুলিশ। আবার সেলিনা হায়াত আইভির যারা কর্মী সমর্থক ছিলেন, হাজার হাজার সাধারণ মানুষ তার কর্মী সমর্থক সহ তারা প্রতিরোধ গড়ে তুলল যে তাকে আটক করতে দেয়া হবে না।
এবং তাদের প্রতিরোধের মুখে একটা পর্যায়ে সকালে তাকে আটক করতে সফল হয় পুলিশ। এই সবই একের সাথে একটার সাথে আরেকটা সম্পৃক্ত ছিল। এমনও হতে পারে যে তাকে বিদেশে পাঠিয়ে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা জোরালো দাবি তোলার একটা ব্যবস্থা করা হয়েছিল, সেটিও আমরা দেখলাম। কিছু তো একটা হবে, কোনো না কোনো নাটকের অংশ তো হবে এবং নিশ্চিতভাবে তা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাকে কি আটক করা হবে? যেভাবে একের পর এক হত্যা মামলা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে, সাংস্কৃতিক কর্মীদের বিরুদ্ধে, খেলোয়াড়দের বিরুদ্ধে হয়েছে, তা তো এখন তুমুলভাবে সমালোচিত দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে। আব্দুল হামিদকে আটক করা হতেও পারে। এই সরকার তো কোনো কিছু পরোয়া করছে না, যা ইচ্ছে যেমন ইচ্ছে তা করে যাচ্ছে। আব্দুল হামিদ, আমি আগেই মন্তব্য করেছি, অন্তত আওয়ামী লীগের যে কজন সিনিয়র নেতা আছেন তাদের মধ্যে অনেক কম বিতর্কিত, এবং তিনি হত্যার জন্য নির্দেশ দিবেন এমনটা মনে করার কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা, পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে তিনি এলাকাতে অবস্থান করছিলেন, সেলিনা হায়াত আইভি অবস্থান করছিলেন, সাবেক পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান তিনি অবস্থান করছিলেন। কেন করছিলেন? তারা তো ইচ্ছা করলে পালাতে পালাতে পারতেন, পালাননি তো। আমরা দেখেছি যে আব্দুল মান্নানকে আটক করা হয়েছিল, এলাকায় যার এত জনপ্রিয়তা, এবং তিনি একসময় আমলা থাকলেও পরবর্তীতে রাজনীতিতে আসেন, মন্ত্রী হয়ে ওঠার পরেও তার বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতি অভিযোগ আসেনি, ক্ষমতা অপব্যবহার করতে আমরা দেখিনি, তারপরেও তাকে আটক করা হয়েছিল। সরকারের যে একের পর এক নাটক, এগুলো মানুষের সামনে খোলাসা হচ্ছে, নানান ধরনের প্রশ্নের উত্তরও মিলছে। আব্দুল হামিদকে কেন বাইরে পাঠানো হয়েছিল অথবা তিনি গিয়ে বা কেন জীবনের ঝুঁকি নিয়ে ফিরে আসলেন, এগুলো কোনো স্বাভাবিক হিসেব নয়। ভিতরে অনেক কিছু ঘটছে এবং অনেক কিছু ঘটবে, আমাদের দেখার অপেক্ষা মাত্র।